আপনাদেরকে আজও স্বাগত জানাচ্ছি একটি লাইভে। আজকে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। হেয়ার ট্রান্সপ্লান্ট প্রতিদিনই হয়, তারপর আপনাদের দেখানোর জন্য, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, কিছু সময় কাটানোর জন্য হেয়ার ট্রান্সপ্লান্ট লাইভে আসছি। হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পর্কে অনেক লাইভ হয়েছে, অনেক ভিডিও, অনেক কিছুই প্রচার হয়েছে। তো হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্টের যেটা বেসিক জিনিস হচ্ছে যে চুল প্রতিস্থাপন, এক জায়গা থেকে চুল নিয়ে আরেক জায়গায় লাগিয়ে দেওয়া হয়, এটা হচ্ছে মূল জিনিস। এখন আপনার সোহানুর রহমান সোহান, হাই, ভালো আছেন নিশ্চয়ই? শাহানা নাসরিন নিশ্চয়ই ভালো আছেন ম্যাডাম। তো হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্টের মেথড নিয়ে অনেক পেঁচগুছ, অনেক কথার মারপেচ আছে। হেয়ার ট্রান্সপ্লান্ট পৃথিবীতে স্বীকৃত দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে এফ ইউটি আর একটা হচ্ছে এফ ইউই। যেটা মাথা কেটে এনে সেলাই করতে হয় মাথায় সেটা হলো এফ ইউটি, আর যেটা সেলাই ছাড়া সেটা এফ ইউই। কথা কিন্তু পরিষ্কার। যেখানে মাথার পিছনে যেখান থেকে চুল নেওয়া হয় সেখানে যদি সেলাই করতে হয় সেটা হলো এফ ইউটি, আর যদি সেলাই না করতে হয় তাহলে সেটা এফ ইউই। এই দুইটাই হচ্ছে পরিষ্কার পদ্ধতি, এছাড়া আর পৃথিবীতে কোনো স্বীকৃত পদ্ধতি নেই। বাকি যে পদ্ধতি আছে সেটা আপনি আপনার মতো করে বানাইতে পারেন, বলতে পারেন bio F U E, sapphire F U E, bio sapphire F U E, অনেকে বলবেন যে ডিএইচআই বলতে পারেন, বলতে কোনো অসুবিধা নেই। কারণ হচ্ছে যে বলতে ট্যাক্স লাগে না, আপনাকে কেউ ধরবেও না, অনলাইনে যে যা খুশি বলতে পারে, কোনো অসুবিধা নেই। ফলে হচ্ছে যে মূল যেটা পদ্ধতি দুইটা, একটা হলো এফ ইউই, একটা হলো এফ ইউটি। বাংলাদেশে সেন্টার হিসেবে আমরাই প্রথম হেয়ার ট্রান্সপ্লান্ট শুরু করি দুই হাজার সাত সালে। তারপরে হচ্ছে যে এখন অনেক সেন্টারেই হেয়ার ট্রান্সপ্লান্ট করে, সবাই ভালো হেয়ার ট্রান্সপ্লান্ট করে নিশ্চয়ই। গোয়ালার দই কখনো টক থাকে না, কেউ বলবে না যে আমার হেয়ার ট্রান্সপ্লান্ট খারাপ। আমিও বিশ্বাস করি যে এটা ভালো, সবারটাই ভালো, কারণ এটা খুব একটা কঠিন কাজ না যে ভালো হবে না, এটা একটা সহজ কাজ, কিন্তু অনেক দিন লাগে, ধৈর্য ধরে শিখতে হয়। তো হচ্ছে যে আমাদের এখানে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করি দীর্ঘ সতেরো আঠারো বছরের অভিজ্ঞতা। ফলে হচ্ছে যে আমাদের টিম খুবই অভিজ্ঞ, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আমাদের বিশ হাজারের বেশি হেয়ার ট্রান্সপ্লান্ট করার অভিজ্ঞতা হয়েছে।
একজন বলছেন যে পাঁচশো গ্রাফট করা যাবে কিনা। আসলে স্যার পাঁচশো গ্রাফট করা যাবে না, এক হাজার গ্রাফটই করতে হবে। আপনি যেহেতু আগে করছেন, আপনি সরাসরি আমার সাথে দেখা করেন, আমি ওইভাবে আপনার সাথে আলাপ করি। হ্যাঁ, আরেকজন বলছেন যে আমি আপনার কাছ থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করছি, ফ্রি পিআরপি বাকি ছিল, দুই বছর পিআরপি দিনে, এখন কি দিতে পারবেন? অবশ্যই দিতে পারবেন। আপনি এখানে শুধু প্রেসক্রিপশনটা নিয়ে আসবেন। প্রেসক্রিপশন না নিয়ে আসলেও শুধুমাত্র মোবাইল নাম্বারটা, অপারেশনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা আনলেও আপনি এই পিআরপিগুলো ফ্রি পাবেন। হলে আপনি পিআরপি ফ্রি পাবেন কি না এটা নিয়ে আর কোনো কনফিউশনে থাকার কিছু নেই, আপনি এটা পাবেন। মোহাম্মদ নাইম লিখেছেন যে মিনোক্সিডিল নিয়েছি, সাথে ওষুধও খাচ্ছি, শ্যাম্পু করার সময় একশো চুল পড়া পর্যন্ত নর্মাল স্যার। হ্যাঁ, একশোর বেশি যদি পড়ে, আপনি একটা সহজ অঙ্ক আছে, আপনি শ্যাম্পু করে বেসিনে মাথাটা ধুবেন, বেসিনের মুখটা একটা পাতলা সাদা কাপড় দিয়ে ঢেকে দেবেন, যাতে পানিটা পাস হয় কিন্তু চুলটা পাস না হতে পারে। তারপরে আপনি বেসিনে যে চুলগুলো আছে সেগুলো গণবেন, যদি একশোর বেশি হয় তাহলে অবশ্যই অ্যাবনর্মাল চুল পড়া, আর একশোর কম হয় তাহলে অবশ্যই এটা নর্মাল চুল পড়া। এম এম মাসুম লিখেছেন ট্রান্সপ্লান্ট করলে কয়টি পিআরপি ফ্রি? ট্রান্সপ্লান্ট করলে এক হাজার গ্রাফটে তিনটি, পনেরোশো গ্রাফটে পাঁচটি, দুই হাজার গ্রাফটে ছয়টি, আড়াই হাজার গ্রাফটে আটটি, তিন হাজার গ্রাফটে নয়টি, সাড়ে তিন হাজার গ্রাফটে এগারোটি, চার হাজার গ্রাফটে বারোটি পিআরপি ফ্রি। তো হচ্ছে যে আমরা যে কথাগুলো বলছি যে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট টিম অভিজ্ঞ এবং আমাদের একমাত্র আছে মানিব্যাগ গ্যারান্টি। চুল যদি না গজায় তাহলে সেটা অবশ্যই টাকা ফেরত পাবেন, অথবা আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাইলে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারেন। তরিকুল ইসলাম লিখেছেন আপনি একজন স্টুডেন্ট, আপনি ফাঁকা হয়ে গেছে, আপনি কি করতে দেখা করতে পারেন? অবশ্যই দেখা করতে পারেন, অবশ্যই দেখা করবেন। আমি এখন হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে আপনাদেরকে কিছু দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এখন দেখাচ্ছি হেয়ার ট্রান্সপ্লান্ট টিম। উনি ডাক্তার মাসুমা ফেরদৌস, উনি আমাদের one of the chief hair transplant surgeon. এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট থেকে কিভাবে গ্রাফট সংগ্রহ করছে আমি সেটা দেখাচ্ছি। এই যে গ্রাফট তুলতেছে একটা একটা করে।
এটা হলো গ্রাফট। এখানে গ্রাফটগুলো পরিষ্কার করছে, আর পরিষ্কার করে এখানে এই যে গ্রাফটগুলো কাউন্ট করে রেখে দিচ্ছে এবং এখানেও কাউন্ট করে রেখে দিচ্ছে। ফলে হচ্ছে যে যিনি ডাক্তার যখন পাঞ্চ করেন তখন উনি একবার গনেন, তারপরে এই যে ইনি যখন এই যে গ্রাফটগুলো তুলতেছেন উনি একবার গনতেছেন, তারপরে এই এখানে যিনি উনি এই যে এই গ্রাফটগুলো ক্লিন করছেন এবং গনতেছেন। তিনবার গণা হয়, ফলে ভুল হওয়ার কোনো চান্স নেই। প্রথমে ডাক্তার গনেন, যখন পাঞ্চ করেন, যখন যিনি এই চুলগুলো তুলেন উনি গনেন, আর এনে ফাইনাল ক্লিনিংয়ের সময় যেগুলো ড্যামেজ গ্রাফ সেগুলো বাদ দিয়ে একদম সুন্দর হেলদি গ্রাফগুলো শুধুমাত্র মাত্র উনি গনে এই এটাকে বলা হয় পেট্রি ডিশ এখানে রাখছেন। একজন লিখেছেন যে আপনার ডোনার এরিয়া দুর্বল, আপনি ভালো রেজাল্ট পাবেন কিনা। ডোনার এরিয়া দুর্বল হলে ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা কম। আপনার ডোনারকে আগে শক্তিশালী করতে হবে, তারপরে আপনাকে অবশ্যই হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে। ডোনার এরিয়া শক্তিশালী না করে হেয়ার ট্রান্সপ্লান্ট করা যাবে না। তাহলে আমাদের এখানে একজন একটা টিমে হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে, এখনও চুল তুলতেছে, লাগাবে একটু পরে। আজকে যেহেতু আমাদের রুগী কম, মাত্র দুইজন রুগীর হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। আমাদের সাধারণত চারজন পাঁচজন রুগীর হেয়ার ট্রান্সপ্লান্ট হয়। ডাক্তার মাসুমা ম্যাডাম আছেন, ডাক্তার মাসুদ স্যার আছেন। মাসুদ স্যার আজকে যেহেতু হেয়ার ট্রান্সপ্লান্ট কম, উনি ওনার কাজ কম। এখানে এই যে আমাদের আরেকটা টিম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গ্রাফটগুলো ক্লিন করে রাখা হয়েছে, এই গ্রাফটগুলো ওনার হাতে দেওয়া হচ্ছে, উনি ক্লিন করবেন, ক্লিন করে আবার রাখবেন। ফলে হেয়ার ট্রান্সপ্লান্ট এই যে আমাদের দুইটা টিম, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের দুইটা টিম, দুইজন পেশেন্ট একসাথে হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। আজকে যেহেতু হেয়ার ট্রান্সপ্লান্ট কম, তাহলে এই জন্য শুধু মাসুমা ম্যাডাম একাই হেয়ার ট্রান্সপ্লান্ট করছেন। বেশি থাকলে মাসুদ স্যারও হেয়ার ট্রান্সপ্লান্ট করেন, আরও বেশি থাকলে আমি সহযোগ দিই। পাঁচজন ছয়জন হলে আমি সহযোগ দিই। আর আমি তো সার্বক্ষণিক তদারকি করতে থাকি, এখানে বসেই থাকি। ফলে হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্টের কোনো ত্রুটি বিচ্যুতি যাতে না হয়।
আমি ট্রান্সপ্লান্ট করলে ভালো রেজাল্ট পাবো? আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, কারণ আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট একদম গ্যারান্টেড। ম্যাডাম, স্কিন নিয়ে কিছু বলবো? স্কিনের সমস্যা নিয়ে অবশ্যই বলবো আরেকদিন আরেকটা ভিডিওতে। আজকের যেহেতু হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে লাইভ অনুষ্ঠান, এই জন্য হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়েই আমরা কথা বলছি। যেটা বলছিলাম যে হেয়ার ট্রান্সপ্লান্ট পৃথিবীতে বেসিক্যালি দুই ধরনের, একটা হচ্ছে এফইউই আর একটা হচ্ছে এফইউটি। যেটা পিছনের চামড়া কেটে সেলাই করে করা হয় সেটাকে বলা হয় এফইউটি। এই পদ্ধতি আমাদের দেশে এই মুহূর্তে করা হয় না, পৃথিবীতেই খুব কম করা হয়। পৃথিবীতে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ডাক্তার করে, আর বাকিরা এফইউই করে। কারণ এফইউইতে কোনো কাটতে হয় না, কোনো সেলাই দিতে হয় না, কোনো অপারেশনের পরবর্তীতে ব্যথা নেই, ব্যথা নেই। ফলে হচ্ছে যে একদম মিনিমাম ব্যথা, প্যারাসিটামল খাওয়ার মতো ব্যথা। এই জন্য এফইউই সারা পৃথিবীতে জনপ্রিয়। এখন হচ্ছে যে পৃথিবীতে ধরেন দুই ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে, একটা হচ্ছে যে চা আর একটা কফি। এখন আপনি চায়ে আদা দিয়ে বলেন আমি এটা আদা চা, আরেকজনে লেবু দিয়ে বললো আমার লেবু চা, আরেকজনে বললো এলাচ দিয়ে বললো এলাচ চা। আসলে চা তো চাই, আপনি আদা দিলে এটা আদা চা হবে, লেবু দিলে লেবু চা হবে, এলাচ দিলে এলাচ চা হবে, দারুচিনি দিলে দারুচিনি চা হবে, মশলা দিলে মালাই মশলা হবে, মালাই দিয়ে করলে মালাই চা হবে, কিন্তু চা চাই। এরকম হেয়ার ট্রান্সপ্লান্ট বেসিক্যালি দুই ধরনের, একটা হচ্ছে এফইউই, একটা এফইউটি। এখন এফইউতে আমি আগেও বলছি যে এফইউতে কেউ বলা হয় যে আমাদেরটা সাফায়ার এফইউ, আমাদেরটা ডি ডিএইচআই, আমাদেরটা বায়ো এফইউ, আমাদেরটা বায়ো সাফায়ার এফইউ, মানে অনেক ধরনের কথাবার্তা আসছে। এগুলো হচ্ছে যে অনেকটা বিভ্রান্তিকর, অনেক সময় রোগীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে, ফলে বিভ্রান্ত না হওয়া ভালো। ফিনাস্টেরাইডের সেক্সুয়াল সাইড ইফেক্ট গুগলে আছে, ডাক্তারি বইতে নাই। আর হচ্ছে যে বায়েজিদ বলেছেন যে এখন আবার ওষুধ শুরু করেন, নাহলে টাক হয়ে যাবেন। কথা পরিষ্কার। একজোজম বড় ফোন বলেছেন যে এক্সোজোম থেরাপি কি? এক্সোজোম একদম লেটেস্ট একটা চিকিৎসা, এটা সম্পর্কে মন্তব্য করার মতো অবস্থানে এখনও পৃথিবী আসে নাই, ফলে আমরাও আসি নাই। লেটেস্ট চিকিৎসা এটা এক ধরনের ইনজেকশন, এটা রোগীর চুলের রিগ্রোথের জন্য দেওয়া হয়। এটা কস্টলি ইঞ্জেকশন। নিয়ম হচ্ছে মাসে চোদ্দো দিনে একবার করে মোট ছয়বার থেকে আটবার দিতে হয়, তারপরে রোগীর প্রয়োজন অনুযায়ী দিতে হয়। তো হচ্ছে যে একজোজম কিছুই না, এক ধরনের ইঞ্জেকশন, আর কথা একদম পরিষ্কার। পিআরপি যেমন এক ধরনের ইঞ্জেকশন যেটা রোগীর শরীর থেকে নেওয়া হয়, একজোজমও রোগীর শরীর থেকে নেওয়া হয়, কিন্তু আমাদের দেশে মানে নেওয়া হয় না। আমাদের দেশে কমার্শিয়ালি অ্যাভেলেবেল যে ইঞ্জেকশন পাওয়া যায় সেরকম দেওয়া হয়। যাই হোক, হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেক ধরনের বিভ্রান্তি থাকে। বিভ্রান্তির শিকার হওয়ার কোনো কারণ নাই, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। একজোজম অবশ্যই ভালো, যেহেতু এখন পর্যন্ত কোনো সাইড ইফেক্ট পাওয়া যায় নাই, তাহলে ভালো। তো হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্ট কেন করাবেন, আমি গত ভিডিওতে বলেছিলাম। কোথায় করাবেন সেটা আপনার ইচ্ছা, কাকে দিয়ে করাবেন সেটাও আপনার ইচ্ছা, কারণ টাকা আপনার, মাথা আপনার, চুল আপনার, ডিসিশনও আপনার। তো হচ্ছে যে আমাদের যেটা সাজেশন, আমাদের যেটা রিকোয়েস্ট সব রোগীর প্রতি সবসময় থাকে যে আপনি যেই সেন্টারেই যান হেয়ার ট্রান্সপ্লান্ট করতে, সেখানে যাবেন, গিয়ে সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখবেন, দেখে তারপর ডিসিশন নেবেন। কারো আমি যতই মিষ্টি করে কথা বলি আমার কথায় বিভ্রান্ত হবেন না। আপনি সরাসরি আমার সেন্টারে আসবেন, এসে দেখবেন যে আমার এখানে সত্যি সত্যি হেয়ার ট্রান্সপ্লান্ট হয় কিনা। হেয়ার ট্রান্সপ্লান্ট হলে হেয়ার ট্রান্সপ্লান্ট কীভাবে করা হয় দেখবেন, কী কী যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেটা দেখবেন, এবং পারলে দুই চার পাঁচ ঘন্টা কাটাবেন। কাটালে আপনি যারা হেয়ার ট্রান্সপ্লান্ট বিগত দিনে করছেন তাদের রেজাল্টও দেখতে পাবেন, কারণ রোগীরা পিআরপির জন্য আসবে বিকাল পাঁচটার থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা এখানে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।